দেখেন খালি সেমাইটা কত সুন্দর হয়েছে। এই যে ছোট মাছের ভর্তা বানাইছিলাম, তারপরে এই যে কুমড়া চাক কইরা ভাজি করছি, বাজিলা মাছ ভুনা করছি। আরেকটা পিঠা হইয়া গেছে গা, এখন খালা নামে নিব। আবার আরেকটা দিয়ে দিল উড়ন দিয়ে। আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। আজকে সকালবেলা এমন কুয়াশা পড়ছে, মনে হইতেছে যে মনে হয় শীতের দিনে এই পড়ছে। বাবুর আব্বু ফোন দিছে চট্টগ্রাম থেকে, সকাল 5টার সময় আইছে মির্জাপুর। পরে কইলো, আমি কইছি কি যে তোমার নগে একটু দেখা করবার নিগে আহি। পরে কয় আহো তেলে, পরে কইলাম তেলে অন্য কিছু রেন্দা নিয়ে যায়, ও আবার সেমাইটা খুব পছন্দ করে। পরে দুধ আসাল ফ্রিজে, খালা পাঠিয়ে দিছে দুধ। পরে কইলাম যে একটু তেলে সেমাই রেন্দা নিয়ে যাই। এখন বাজে সকাল 7:30। খুব তাড়াতাড়ি করে রান্না কইরা বাবুর আব্বুর নিগা নিয়ে যাবো। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। সেমাই রান্নার নিগা আমি এই জায়গায় 2 কেজি দুধ নিছি, পিছনে আব্বা মেশিন স্টার্ট দিছে, সব দিকটা অসুবিধা হয়ে হারে আপনাকে। তাহলে দুধ গুলো আগে পাতিলে ঢাইলা নই। চুলায় যাও জইলা গেছে, দুধ তেলে দিয়ে দিই। দুধটা ভালো করে জাল দেয় নেই, বলক উঠে নেই। নানি একটু নাড়া দেন, চিনিটা দিয়ে দিই। দুধে বলক উঠে গেছে, তাহলে চিনি দিয়ে দিই। দিয়ে দিব এক চিমটি লবণ। মিষ্টির মধ্যে একটু লবণ দিলে ভাল লাগে।
ওই যে হইছে নানি মাশরুম। খাইবেন নানি? ওই যে।
কুত্তার ফাটতেও না নানি, সেটার কথা কইছি, আমাদের বোকা বানাই।
রেন্দা দিমনি নানি, মজা করে। পুষ্টি আর পুষ্টি।
না, না, আমি তো না, মিষ্টি একটু চাকু, এইটাও কিছু আমি।
দুধটা ভালোভাবে জাল দিয়ে নিছি, এখন সেমাই দিয়ে দিব। খুব আস্তে আস্তে নাড়ুম, সেমাই কিন্তু গইলা গেলে একটু ভাল লাগে না খাইতে।
কেশার মিলে কিশমিশগুলো ভিজে পানি খান রে।
উপর দিয়ে কিশমিশ দিয়ে দিমু। সেমাই রান্না করা শেষ, নামিয়ে নিমু। বাবুর আব্বু একটু বেশি দুধ এলা সেমাই পছন্দ করে।
কি করে খাচ্ছি না।
সেমাই রান্না করা শেষ। আমার না খুব তাড়াতাড়ি, বাবুর আব্বু আবার যাইব গা, ওর গাড়ির মাল নামি হালাইছে। তাইলে এখন আমি এই পাতিলটা ধরে বেড়তে নিয়ে যাই, কেমন হয়েছে বেড়তে আপনারা দেখামুনি, আপনারা ততক্ষণে সাথেই থাকুন।
এই যে মিমাপু চলে যাইতেছে, কত কষ্ট করে ভিডিও করে। কত সুন্দর নেটা বেটা শাক হইছে, তো বাড়িতে রান্না করার জন্য এগুলা তুলে নিব।
দেখেন খালি সেমাইটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর দুধ হয়েছে, কিন্তু যার জন্য সেমাইটা বানাইলাম তার খাইলাম না। বাবুর আব্বু গেছে গা, কইলো যে মিম তুমি আর আইও না, কি আর করুম, এই যে এখন বাইরে নিছি বাড়িতে। বাবুর আব্বুর যা যা পছন্দ তাই রান্না করছিলাম, কিন্তু আসলে বুঝা হারা হার নাই, যত তাড়াতাড়ি যাইব গা। আমার অনেক রাত্রে কইছেন, সকালে যা পারছি তাই আমি রান্না করছিলাম। এ জায়গায় যে ছোটো মাছের ভর্তা বানাইছিলাম, তারপরে এই যে কুমড়া চাক কইরা ভাজি করছি, বাজিলা মাছ বোনা করছি, এই সব কিছুই নিয়ে যাবার চেয়েছিলাম, কিন্তু ও তো গেল গা।
দেখ রইতে থেকে রইতে খাটে সেই খারাপ।
দুপুরে রান্না বাড়া শেষ, দেখি কি খালা আবার তেলের পিঠা বানাইতেছি। আমার একটু ডাকও দেয় নাই যে কেমনে করে বানাস গুলো একটু দেখামো। কি কি দিছত?
চিনি দিছি,
তেলের গুঁড়া
চালের গুঁড়াই সামান্য মতন লবণ,
দিয়ে পানি দিয়ে একটু মুঠা করে গুলাইছে।
গরম পানি।
আর হইলে এই যে হন পিঠা দিতেছে তেলের পিঠা। ওই খালা কি মনে করে তেলের পিঠা বানাইতেছে আজকে?
কথা শুনলে তোর মা বানিয়ে গেছে খাইবার মনে হচ্ছে।
বাবা তো আবার তেলের পিঠা খাবে মনে হয় বইনে গো, জীবনের প্রথম আজকে শুনলাম রে।
কত কাল
কত কাল ধরে তেলের পিঠা খায় না। আসলে গ্রামের চুলায় একটু অন্যরকম থাকার, আপনার এটা আবার কিছু মনে করেন না। এই যে একটা তেলের পিঠা হয়ে গেছে গা, খেয়ে হারুম না তখন আমি আমার আবার ভূতে ধরবো। যে পাতিলে থুইব, থু মেলা তেল ফালাইছ, নাহলে এটা উল্টে দি।
হ্যাঁ উপরে।
আরেকটা পিঠা হইয়া গেছে গা, এখন খালা নামে নিব। আবার আরেকটা দিয়ে দিল উড়ন দিয়ে। থু আর জাকার নামো না। দুপুরে আজকে রাঁধছে মুরগির মাংস, আর এই যে আমি ভাত নিলাম প্লেটে, খামো এখন। সারাদিন শরীরটা ভাল লাগলো না, পরে নিগে একটু বিকেলবেলা বেরোইলাম রাস্তা দিয়ে হাঁটপার নিগে, তা কি আরুম রাস্তাতে তো দেখে খেরি হুকে দেখ হইছে। এক চোখে ধান কাটা শেষ, আর এই যে চোখে ধান কেবল ফুলে বেরোইতেছে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আমার এলাকাটা কেমন লাগে আপনাকে একটু কমেন্টে জানাইবেন। আসলে ভালো লাগার একটা গ্রাম, দেখছেন কত সুন্দর, কাল কি সুন্দর।
রাস্তাঘাট ভালো, কিন্তু একটা সমস্যা, রাস্তাঘাট থাকলেও গাড়ি পাওয়া যায় না।
পাওয়া যায় আমাকে দরকার।
জুনায়েদ কনে গেছিলা ভাই?
ওই আমি ঘুরবা
এ হে রে, জুনায়েদ তো ঘুরবার যাই রে,
পাওয়া যায় দরকার।
পাওয়াই যায় না। আর মোট কথা হলো আমাকে গ্রামের মানুষ যে এই অটো সিএনজি কম চালায় এর জন্যে। আমাকে গ্রামে কিন্তু আরেকটা জিনিস আছে, আমাকে গ্রামে আরেকটা জিনিস আছে বুঝছো, সেটা হলো কি, আমার গ্রামের কিন্তু কেউ ভিক্ষা করে না।
ফুল তো ঠিক আছে।
এই জিনিসটা কিন্তু একবারেই মানে যে আমাকে গ্রামের কেউ ভিক্ষা করে না।
হুম, এটা ঠিক।
আসলে মানুষ কষ্ট, দুঃখে কষ্ট থাকলেই তো মানুষ সেটা সে খায়, কিন্তু আমার গ্রামে মানে কেউই ভিক্ষা করে না।
ফুল ফুল
সুন্দর ফুল ফুটছে কিন্তু দেখা যাচ্ছে না, কড়ি গাছের ফুলগুনে। আপনার ফুলগুনে মানে দেখলে তোর কথা আমার মনে পড়ে।
আমার অনেক ভালো লাগে ফুলগুলো।
কানের কাছে গুঁজে দিতে না,
হ্যাঁ, সবসময় কানের মধ্যে দিতাম এক পাশে।
সাইড দিয়ে যান গো, চোখে মনে অপারেশন করছি।
আমার শুধু তোমার।